গ্রামের এক কোণে ছিল এক বোকাশোকা ছেলে, নাম তার হাবলু। প্রেমের নামে কিছু বোঝে না, কিন্তু হঠাৎ একদিন তার মনে প্রেম জাগল। তবে মজার ব্যাপার, সে প্রেমে পড়ল এক গরুর।
হাবলু প্রতিদিন গরুর জন্য ঘাস কেটে আনে, মাথায় হাত বুলায় আর বলে, কথা বলা মুখ, তুই ছাড়া আমি বাঁচতে পারবো না গো বউ।
একদিন গ্রামের চেয়ারম্যান এসে দেখে এই দৃশ্য। চেয়ারম্যান জিজ্ঞেস করল, বড় প্রাপ্তবয়স্ক এই হাবলু, তুই গরুকে বউ বলে ডাকছিস কেন রে? হাবলু গম্ভীর গলায় উত্তর দেয়, কৃষক চেয়ারম্যান সাহেব, মানুষেরা তো শুধু ভালোবাসায় দুঃখ দেয়, কিন্তু আমার গরু, সে শুধু হাম্বা বলে, কিন্তু কখনো ছেড়ে যায় না।
হাবলুর প্রেম আজও টিকে আছে। গরুর বিয়েও দিতে চেয়েছিল সে, কিন্তু সমস্যা হলো পাত্রী পাওয়া যাচ্ছে না। লাউড স্পিকার বন্ধুরা, প্রেম করো তবে মানুষ নিয়েই করো, নয়তো গরু কিন্তু গলায় দড়ি বেঁধে নিয়ে যাবে হাটে।